একই মাঠ, একই পিচ, অথচ বাংলাদেশের বেলায় বোলিং পিচ এবং শ্রীলঙ্কার বেলায় হয়ে যায় ব্যাটিং পিচ। যেখানে বাংলাদেশ দলের সকল শক্তি প্রয়োগ করে তুলে একশো চল্লিশ রান, সেখানে শ্রীলঙ্কা সেই রান চেজ করে হেসে খেলে। বাংলাদেশের লজ্জাজনক ব্যাটিং বোলিং এবং লজ্জাজনক হার। এমন হারের পর এবার সুপার ফোর থেকে বাদ পড়ছে বাংলাদেশ। কালকে ম্যাচ হারার পর যেন সুপার ফোর খেলার স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে বাংলাদেশের। কেবল এক আফগানিস্তানের বিপক্ষে মিরাক্কেল হলেই খেলতে পারবে সুপার ফোর। আফগানিস্তান এবং শ্রীলঙ্কার থেকে রান রেটে অনেকটাই পিছিয়ে রয়েছে বাংলাদেশ। আর তাই তো সুপার ফোরে খেলতে হলে বাংলাদেশকে আফগানিস্তানের বিপক্ষে জিততে হবে বড় ব্যবধানে। শ্রীলঙ্কার বিপক্ষে এদিন প্রথমে টসে হেরে আগে ব্যাট করতে নামে বাংলাদেশ। স্কোরবোর্ডে রান যোগ হওয়ার আগেই নেই দুই উইকেট। প্রথম দুই মেডেন ওভারে গেছে দুই উইকেট। এরপর পরের দুই ওভারে মাত্র সাত রান, অর্থাৎ চার ওভার খেলে বাংলাদেশ করে সাত রান দুই উইকেটে। মূলত বাংলাদেশ ম্যাচ হেরেছে ওই জায়গাতেই। টি টোয়েন্টির মতো ফরম্যাটে বিশ ওভারের মধ্যে যেখানে প্রথম চার ওভারে মাত্র সাত রানে দুই উইকেট, সেখানে বড় স্কোর কিভাবে দাঁড় করাবে? পর্যন্ত শামীম পাটোয়ারি এবং জাকির আলী অনিকের লড়াকু ব্যাটিংয়ে একশো উনচল্লিশ রানে থামে বাংলাদেশের ইনিংস। যেমনটা বলেছিলাম, বাংলাদেশের বেলায় বোলিং পিচ হলেও শ্রীলঙ্কার বেলায় হয়ে গেছে ব্যাটিং পিচ। আর তাই তো এদিন মাত্র চোদ্দ দশমিক চার ওভারে চার উইকেট খরচে জয়ের বন্দরে পৌঁছে যায় শ্রীলঙ্কা। বাংলাদেশের কাছে এখন সুপার ফোর খেলা কেবল স্বপ্ন মাত্র। আমার কাছে মনে হয় গ্রুপ পর্ব থেকে বাদ পড়বে বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় সুপার ফোরে খেলতে পারবে কি বাংলাদেশ?